গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ কিছু কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তো চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। সবার প্রথমেই বলবো যে নিজের সম্মান নিজের কাছে, নিজের ট্যালেন্টকে তুলে ধরার চেষ্টা করবেন সবাই। তো প্রত্যেক মানুষের ভিতরে কম বেশি ট্যালেন্ট রয়েছে কিংবা প্রতিভা রয়েছে, সেই প্রতিভাকে চাপা না রেখে তুলে ধরাই ভালো। আমি মনে করি যে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজের বুকে, নিজেকে ভালো কিছু করে দেখাতে হবে। প্রত্যেক মানুষের ভিতরে কম বেশি প্রতিভা রয়েছে, সেই প্রতিভাকে নিয়ে এগিয়ে যেতে হবে, তবে জীবনে সাকসেসফুল, জীবন সার্থক। আমার ব্যক্তিগত জীবনের কিছু কথা আমি বলছি। আমি অ্যাকচুয়ালি আমি কবিতা আবৃত্তিকার, কিন্তু আমি গান ভালোবাসি, গান ভালোবেসে গাই। অনেক গান আমার মুখস্থ। হয়তো আমি শিল্পী নই, তবু শিল্পীদের মতো আমার অনেক রবীন্দ্রসঙ্গীত, তারপরে হিন্দি, অন্য শ্যামা সঙ্গীত বলুন, সমস্ত কিছু আমার মুখস্থ গানের লাইন। যদি আমার সুর ভালো নয়, তবুও আমি বেসুরো গানই গাই। কেউ কেউ হাসাহাসি করেন সেটা শুনে, কিন্তু সেটা আমার জানার বিষয় নয়। যে যেটা করুক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার ব্যাপার আমার কাছে। আমি ভালো কিছু করলে আমি এগিয়ে যেতে পারবো। কেউ যদি খারাপ কিছু করে তারা পেছনে যাবে, তাদের অধপতন হবে, তো সেটা তাদের ব্যাপার। তারপরে আমি একটু ড্যান্সও করি মাঝে মাঝে, আমি ড্যান্সার নই, তবুও মনের একটা আনন্দ, ভালোবাসা সেটা নিয়ে করি। এটা আমার সাহস আর কি, আমি করতে ভালোবাসি। কেউ কেউ হাসেন, কেউ কেউ সেটা আবার বলবো সেটা তাদের ব্যাপার। তো বন্ধুরা, এইভাবেই জীবন এগিয়ে যায়, এগিয়ে যেতে হবে। তারপরে এমন কিছু মানুষ রয়েছে যে তাদের ভিতরে প্রতিভা নেই, কিন্তু অন্যেরটা দেখে হাসাহাসি করে, অন্যকে থ্রেট করার চেষ্টা করে। তাদেরকে বলবো যে তারা হয়তো অনেক পিছনে পড়ে আছে, সমাজের পিছিয়ে পড়া লোক, হেরে যাওয়া লোক। এই হেরে যাওয়া লোকগুলোই মানুষকে হিংসা করে, মানুষের ভালো দিকগুলি তারা দেখতে পারে না, মানুষের খারাপ দিকগুলি তুলে ধরে। তারা হচ্ছে সমাজের নেগেটিভ লোক। তারপরে বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলি। আমি একজন কবিতা আবৃত্তিকার, যেমনই পারি, তো আমার একটা ভালো লাগার বিষয় কবিতা আবৃত্তি। আমি কবিতা আবৃত্তি করতে ভালোবাসি। সেটা নিয়ে আমি চ্যানেল খুলেছিলাম, তো চ্যানেলটা ডিস্টার্ব হওয়ার পরে আবার ভ্লগ চ্যানেল খুললাম। তো আমার সামনের একটা বিশাল ইচ্ছা রয়েছে বা আশা রয়েছে, আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলব কবিতা আবৃত্তির জন্য। আপনারা সবাই পাশে থাকবেন, আমি এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসায়। আমি এতটা দূর এগোলাম, আবার এগিয়ে যাবো সেই আশা নিয়ে আমি সামনের দিকে এগোবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তারপরে যে কথা বলবো যে কিছু মানুষ দেখবেন অন্যের প্রতিভার মূল্য কখনো দিতে পারে না, সেটা তাদের হিংসা করার কথা। তারা তারা মানুষকে হিংসা করে, তাই তারা তাদের প্রতিভার মূল্য দিতে পারে না। আমার ব্যক্তিগত জীবনে আমি বলবো যে প্রত্যেক মানুষের ট্যালেন্টকে তুলে ধরা ভালো। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে যদি কিছু করা যায় সেটা অনেক বড় কথা। তো বন্ধুরা, সন্ধ্যা প্রায় হতেই চললো, চারিদিকে একটা অন্ধকার ভাব চলে এসছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।